আবারও সীমান্তে সোনাই নদীতে নিখোঁজ যুবক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দোহারকান্দা সীমান্তে সোনাই নদীতে কচুরিপানার ভিতরে গত পনেরো দিনের ব্যবধানে দুইজন যুবক নিখোঁজ জানা যায়। গত ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ অবৈধ কাফ সিরাপ বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে সীমান্তে সোনাই নদীতে কচুরিপানার ভিতরে নামে বছর বত্রিশের মিলন মণ্ডল নামে এক যুবক। গত পনেরো দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। ঠিক একই ঘটনা আবারও ঘটল স্বরূপনগরের ভিতরে হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দোহারকান্দা গ্রামে সীমান্তে সোনাই নদীতে। জানা যায়, গত ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ সন্ধ্যাবেলা আলমগীর মোল্লা নামের এক বছর আঠাশের যুবক সোনাই নদীতে কচুরিপানার ভিতরে নামে। তারপর থেকে সে নিখোঁজ। দুই দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। তবে আজ সীমান্তরক্ষী বাহিনী এবং স্বরূপনগর থানার উদ্যোগে যৌথভাবে সীমান্তে সোনাই নদীতে তল্লাশির কাজ শুরু হবে বলে জানা গেছে। এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দিকে ভোর সাড়ে সাতটের পর।
কি কি কো- কি কি নিয়ে গিয়েছিল?
তা বলতে পারবো না, বললো কাজে যাচ্ছে, আমি গেলাম না।
তো কিভাবে শুনলে যে এখানে নিখোঁজ হয়েছে?
সবার কেউ সাথে শুনলাম, সবার সাথে।
এ, মানে কচুরির ভিতরে নেমেছিল।
হ্যাঁ।
কি নাম হয়? কি হয় তোমার? কি হয় তোমার? নাম কি?
রাজিয়া খাতুন।